আসসালামু আলাইকুম। বারটান আঞ্চলিক কার্যালয়, নেত্রকোনা। ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটানের একটি আঞ্চলিক কার্যালয়। এটি নেত্রকোনা জেলায় অবস্থিত এবং ফলিত পুষ্টি সম্পর্কিত বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। এখানে খাদ্যভিত্তিক পুষ্টি, খাদ্য প্রক্রিয়াকরণ, নিরাপদ খাদ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করা হয়। খাদ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়। ফলিত পুষ্টি বিষয়ক গবেষণা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হয়। অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে বিভিন্ন সময়ে কর্মশালা, সেমিনার ইত্যাদি। অফিসটির ভৌত কাঠামো এবং আশপাশটা অনেক সুন্দর, তাই তুলে ধরলাম।